দেখে মনে হচ্ছে আমরা রাজশাহী চলে আসছি। কড়াই ভর্তি করা কালাভুনা রান্না হচ্ছে। আমরা আজকে বড় ভাইয়ের হোটেলে আসছি, কোনো একদিন আমরা ছোট ভাইয়ের হোটেলে যাবো হয়তো। বিসমিল্লাহ হোটেলে আইসা যদি একটু কালাভুনা না নাড়লাম তাহলে কি নাড়লাম? হ্যাঁ, জীবনে তোরা যে কি শুরু করলি আমার সাথে। এটা রাজশাহীর কালাভুনার মতো শুধু দেখতে, খাইতে রাজশাহীর কালাভুনার মতো না। 10-এ 9। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। অনেক গরম পড়ছে, তারপরেও আল্লাহ ভালো রাখছে। আচ্ছা, আমরা একটা কনফিউশনের মধ্যে আছি এবং আমি চাই এই কনফিউশনটা আপনাদের মধ্যেও, যাদের মধ্যে আছে, এটা দূর হয়ে যাক। দেখেন, রাস্তার ওপারে একটা বিসমিল্লাহ হোটেল দেখা যায়, বিসমিল্লাহ রেস্টুরেন্ট। এই পারে একটা বিসমিল্লাহ রেস্টুরেন্ট দেখা যায়। এইটা নতুন, ওইটা পুরান। তাদের মধ্যে ছাড়াছাড়ি হয়েছে, দুই ভাই, হ্যাঁ, ভাগাভাগি হয়েছে। এখন বড় ভাই যিনি, আসসালামু আলাইকুম, এই যে হাজী মোহাম্মদ আলী কাকা, কাকার হচ্ছে ওই যে ওইখানে লেখা আছে বিসমিল্লাহ হোটেলের বিখ্যাত কালাভুনা, সাল 2010।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, এইখানে অনেককেই আমরা দেখলাম যারা এসে কাকাকে জিজ্ঞেস করতেছে যে কি এই পাশে কেন, তার মানে উনি ওই পাশে সুপরিচিত ছিলেন। আজকে থেকে 13 বছর আগে আপনারা শুরু করছেন,
এই
13, 14, প্রায় 14 বছর আগে শুরু করছেন। এবং আলাদা হয়েছেন কবে কাকা?
বলছি আপনার জানুয়ারি এই বছর।
এই বছর। তো যার আপনি আলাদা হইলেন কেন?
আমাদের বাইরের মধ্যে একটু সমস্যা,
এই জায়গার রান্না ওই জায়গার রান্না সেম?
ওটা যারা খায় এরা বলতে পারবো, আমি তো রান্না করি।
হ্যাঁ, ওইটাও তো আপনারই ছিল,
হ্যাঁ, ওটা আমারও ছিল, কিন্তু না বদনাম তো আমি করতেছি না, বদনাম করিও না।
ওইটার তো বদনাম আপনি করতে পারবেন না। না,
এখন আমি ছিলাম, আমি আইয়া পড়ছি, মানে আমি আমার দলে ব্যস্ত, মানে হেমুরা কি হয় না হয় সেটা বাবা আমি কইতে পারবো না।
হ্যাঁ বুঝছি। আচ্ছা আসেন একটু দেখি আপনার খাবারটা একটু দেখি আমরা, একটু আমাদেরকে একটু দেখান।
হ্যাঁ
চলেন কাকার সাথে একটু যাই। হ্যাঁ দেখি, আমি দেখছি কি একটা হাঁড়ি থেকে দেয়া হচ্ছে, আরেকটা হাঁড়ি চুলায় আছে। আসেন, এই হচ্ছে গিয়ে সে কালাভুনা।
হ্যাঁ,
আমরা ঢাকার থেকে আসছি কাকা এই কালাভুনা খাওয়ার জন্য, ঠিক আছে?
আচ্ছা খান, খাওয়াবো।
আসেন আমরা একটু আরো আরো ভিতরে আরো একেবারে কড়াই ধরে আছে, এই যে এই জায়গায় আছে, দেখে মনে হচ্ছে আমরা রাজশাহী চলে আসছি।
হ্যাঁ,
রাজশাহীর কালাভুনা কিন্তু অনেকটা এরকম ঝোল কালাভুনা, তাই না? হ্যাঁ, হানিফের হোটেলের কালাভুনার মতন কিন্তু, ভাজা মাংসের মতো।
হানিফের হোটেলের হ্যাঁ,
কত করে কাকা?
এটা আমরা প্যাকেজ
প্যাকেজ হলো 300 টাকা।
প্যাকেজে কি কি আছে?
প্যাকেজ আছে ভর্তা আছে, ভাজি আছে, ডাইল আছে, সালাদ আছে, শুটকি ভর্তা আছে, তারপর আপনার এই মাংস আর দই।
হ্যাঁ হ্যাঁ, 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 হ্যাঁ। আর আমি যদি শুধুমাত্র গরুর গোশত খাইতে চাই, প্লেট?
প্লেট খাইতে চাইলে আপনার জন্য 300 টাকা।
এক প্লেট গরুর গোশত?
এক প্লেট গরুর গোশত 300 টাকা।
হ্যাঁ, কয় পিস মাংস দেন 300 টাকায়?
বাড়াই দিই মাংসটা। আহা এই 8 থেকে 9 পিস।
8 থেকে 9 পিস মাংস দেন। আচ্ছা, আপনাদের কিচেনটা কোথায়?
হ্যাঁ, দুইটা হাড্ডি দিব, একটা হাড্ডি। হ্যাঁ,
এই যে
রান্নাঘর। এই যে এইখানে কড়াই ভর্তি করা কালাভুনা রান্না হচ্ছে। এই ভাই ডেলি কয় কড়াই রান্না করেন?
3 থেকে 4 করে।
3 থেকে 4 কড়াই। কাকা কয়টা থেকে কয়টা পর্যন্ত পাওয়া যায়?
আমার রাত 11টা পর্যন্ত পাওয়া যায়,
রাত 11টা পর্যন্ত। কয়টা থেকে?
এই সকাল 11টার থেকে।
সকাল 11টা থেকে রাত 11টা পর্যন্ত। এই যে এখানে পাওয়া যাবে বিখ্যাত বিসমিল্লাহ হোটেলের কালাভুনা। আর আমরা আজকে বড় ভাইয়ের হোটেলে আসছি, কোনো একদিন আমরা ছোট ভাইয়ের হোটেলে যাব হয়তো, ঠিক আছে? বিসমিল্লাহ হোটেলে আইসা যদি একটু কালাভুনা না নাড়লাম তাহলে কি নাড়লাম? হ্যাঁ, জীবনে
আর কষ্ট করো লাগবে না, আমি আই.
মজা হইব, মজা হইব আমি নাড়লে কাকা। আমাদের সামনে এই মুহূর্তে আছে বিসমিল্লাহ হোটেলের প্যাকেজ, যেই প্যাকেজের মূল্য 300 টাকা। আপনাদের আসলে এই প্যাকেজটাই খাইতে হবে। এই যে ভাত আছে দেখেন, এখানে ভাত কিন্তু আনলিমিটেড, আপনার পেট চুক্তি ভাত, যতক্ষণ খাইতে পারবেন ততক্ষণ ওনারা দিতে থাকবে, তাই তো? হ্যাঁ, এই যে ভাত নিলাম। ভাতের সাথে কি নিব? ভাতের সাথে নিব হচ্ছে, এটা পুরাটাই কিন্তু একজনের। এখানে যে ভর্তাটা আছে, এইখানে আছে করল্লা ভাজি, আলু কুচি দিয়ে করল্লা ভাজি। এই যে নিলাম একটু করল্লা ভাজি। এরপরে এই সাইডে এটা কি শুটকি? হ্যাঁ, ইলিশ মাছের শুটকি। আচ্ছা, এটা আকাশ খাবে না, এটার জন্য একটা চামচ দরকার ছিল। আলু ভর্তার চামচটা কাজে লাগাই দিই, না অসুবিধা নাই, আলু ভর্তার চামচ কাজে লাগাচ্ছি। দুইটা, তিন টুকরা কালা ভুনা নিলাম। এটা কালা ভুনার দিশা বলতেছে আরেক টুকরা নেন।
যাক, নিলাম আরেক টুকরা। জিহানও বলতেছে আরেক টুকরা নেন। আহারে, কি তোরা যে কি শুরু করলি আমার সাথে।
পুরাটাই নিয়ে নেন। আকাশ ভাই বলতে আরেক টুকরা নেন।
না, আমি আকাশের কথা শুনি না, আকাশও আমার কথা শুনে না, আমিও আকাশের কথা শুনি না, ঠিক আছে না? আচ্ছা, বিসমিল্লাহ, আমরা কি দিয়ে শুরু করব খাওয়া? করলা ভাজি দিয়ে শুরু করব। করলা ভাজি তো তিতা হয়, তিতা দিয়ে খাওয়া শুরু করলে ভালো। চলেন খাই, বিসমিল্লাহ। এই যে আলু যে কুচি কুচি করে কাটছো না, এটা অনেক সরু কুচি হয়েছে, ভালোই করলা ভাজি, খারাপ না। করলা ভাজি ভালো, কিন্তু এইটা এরকম না যে শুধুমাত্র করলা ভাজি খাওয়ার জন্য আপনি এখানে আসবেন। মানে করলা ভাজি এখানকার খুব একটা স্পেশাল কিছু না। আমাদের এখানে স্পেশালিটি হচ্ছে আজকে মাংস। আমরা একটু আলু ভর্তা খেয়ে দেখি। আলু ভর্তাটা দেখেই মনে হচ্ছে যে প্রচুর পরিমাণে ধনিয়া পাতা দেয়া, শুকনা মরিচের কিছু দানাও দেখা যাচ্ছে, কাঁচা পেঁয়াজ আছে, সম্ভবত কাঁচা মরিচও আছে। একটু খেয়ে দেখি। সরিষার তেল আছে হালকা, ভালো আলহামদুলিল্লাহ, বেশ ভালো। এটা করলা ভাজির চেয়ে এটা বেশি ভালো লাগছে। এটার সাথে ডাল দিয়ে যদি আমি খাওয়া শুরু করি তাহলে এই ডিশ শেষ করা কোনো ব্যাপার না। আসেন আসল জিনিসে আমরা যাই, যেই জিনিসের জন্য আমরা এত দূর আসলাম, গাজীপুর ঢাকার থেকে। চারটিখানি কথা না ভাই। এটা তো একটু ভাজা মাংস মতো লাগতেছে আমার কাছে। এটা কালাভুনা ঠিক আছে, কিন্তু কালাভুনার মশলা খুব একটা নাই, এটা পুরাটাই তেলের উপরে রান্না হয়েছে, তেলটাই ঝোল আসলে। দিলাম তাইলে মুখে। দেখেন একটা টিস্যু দাও।
এটা রাজশাহীর কালাভুনার মতো শুধু দেখতে, খাইতে রাজশাহীর কালাভুনার মতো না, এইটা একেবারেই অন্যরকম, কিন্তু খাইতে মজা। এইটা অনেকটা কুরবানির 3 দিন 4 দিন পরের যে ভাজা মাংসটা হয় না, ভাজতে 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 তেল সব বের হয়ে গেছে, ভাজা একটা মাংস, এইটা ওইটার টেস্ট দিবে আপনাকে। মাংসের কোয়ালিটি দেখেন, খারাপ না কিন্তু, হাড় চর্বি সহ। একটু সালাদ খাই। সালাদটা লাগে না, সালাদ ছাড়াই এটা সুন্দর, মজা আর কি খাইতে। আচ্ছা, এইটার পরে কি আর কোনো মাংস দেওয়া হবে এখানে? মানে এই থোড়া আছে, থোড়া আছে, থোড়া আছে, থোড়া আমারে কি থোড়া সহ দিচ্ছেন না থোড়া ছাড়া দিচ্ছেন? তাহলে থোড়া দেন।
একবারে রেখে দিলে ছেলেটা নিয়ে আসতেছে।
থোড়া, এই থোড়া জিনিসটা কোন জায়গা থেকে আসছে জানেন তো আপনারা? আগে তো একটা সময় আমরা স্বাধীন বাংলা ছিলাম না, আমরা পাকিস্তানে ছিলাম, আমরা ভারতে ছিলাম, হ্যাঁ ভারত উপমহাদেশ। তখন হোটেলে গিয়ে ধরেন খাবার চাওয়ার পরে শেষ, তরকারিটা শেষ, তখন এই থোড়া লেয়াও, থোড়া অর লেয়াও, ওইখান থেকে ওই থোড়া হয়েছে, থোড়া। হ্যাঁ, ওই থোড়ার থেকে আমরা এখন বলি যে থোড়া আছে, এরপরে আর হ্যাঁ এটা কিন্তু ওই এক্সট্রা আরেকটু নিয়ে আসো, ওইটা তো নিয়ে আসুক, থোড়া নিয়ে আসুক। এই যে দেখেন থোড়া আসছে, থোড়া 2 পিস। ওকে, একটু ডালটা খাই, যদিও আমার প্লেটে অনেক তেল, এর মধ্যে ডালটা নিলে আসলে জমে যায় কি না একটা ভয় আছে, কিন্তু ডালটা না খেলে মিস করতাম। ডালটা মজা এখানে। এটা একেবারেই একটা হাড্ডি, এমনি মাংস বের করা সম্ভব না। ডাল, কালাভুনা, এটার একটা রেটিং দেওয়া যাক। আমার জিভের টেস্ট অনুসারে এইটার রেটিং আমি দিব 10-এ 9। বেশ ভালো লাগছে। আজকের মতো আমরা বিদায় নিই। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর শেষে একটা জিনিস বলি, সেটা হচ্ছে এই প্যাকেজে দই ইনক্লুড আছে, কিন্তু এই প্যাকেজে পানি ইনক্লুড নাই। কাকাকে জানাইতে চাই যে আপনি লাগলে 10 টাকা বাড়ান, কিন্তু এই প্যাকেজের সাথে একটা পানি ইনক্লুড করেন। পানিটা সবার আগে দরকার, দই দিয়ে কি হবে? পানির অপর নাম জীবন, দইয়ের অপর নাম দই।